তো ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমরা বাড়ির সবাই অসুস্থ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আবহাওয়া খারাপ, জ্বর সর্দি কাশি সবার পরিবারেই এখন হচ্ছে, তো সবার জন্যই আমরা দোয়া করব সবাই যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে উঠুক। তো দেখেন আমাদের বাসায় আমার আপার যে আলুগুলো ছিল তো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবছি গরুকে সিদ্ধ করে দেই, যেহেতু সাদা সাদা কেমন জানি নোংরা নোংরা হয়েছে। তো অনেকক্ষণ ধরেই বালতিতে পানি রেখে ভিজায় রাখছিলাম, তো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন সাদা সাদা নোংরা, তো ধুয়ে ভাবছি যে গরুর জন্য সিদ্ধ দিলে, আমাদের বাসায় যেহেতু গরু ছাগল আছে তো সুন্দর পানি খাবে, সেজন্যই আলুগুলো ধুয়ে গামলাতে করে নিচ্ছি, যে কারেন্টের চুলায় সিদ্ধ দিয়ে রেখে বাসার কাজকর্ম করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা আমার সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন, যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, দেশ বা দেশের বাইরে থেকে আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তবুও মন খারাপ, কেন জানি না আমার ভিডিওতে ভিউজ হয় না। আপনারা আমার সাথেই থাকবেন।
আমার ভাইয়ের ঘরটা গোছাই নিচ্ছি, যেখানে খাই যেখানে রান্না করি সেখানেই আমরা ঘুমাই। তো যেহেতু আমাদের নিজস্ব কোনো বাড়িঘর নাই সেজন্যই তো বারবারই ভিডিওতে বলি। আর অনেক আপুরাই জানতে চান যে আপু এটা আপনাদের নিজের বাসা কিনা। তো না আপু, এটা আমাদের নিজের বাসা না, এটা আমাদের সরকারি বাসা। তো দেখেন আমার ভাইকে কালকে কতটাই যেন ঠান্ডা লাগছে। দেখো তোমার মামু দুইটা কম্বল নিচে দেখছো। আর এই ছোট ফ্যানগুলোর বাতাস অনেক, তো রাতের বেলা টিনের ঠান্ডা, যখন রোদ উঠে তখন টিনের গরম ছাড়ে, কিন্তু রাতের বেলা অনেকটা শীত লাগে। তো আমার ভাই সকাল সকালে উঠে কালকে যে বইগুলা বানানো হয়েছে তো সেই বইগুলো ডেলিভারি দিতে গেছে।
এই কাঁথাটা ধুবো নাকি, পানি তো যে বৃষ্টি, আর আজকে একটু আবহাওয়াটাও খারাপ, তো এই এই জন্য ভাবতেছি যে আগে সুন্দর করে গুছাই নেই। তো ভাইয়া বলতিছে যে এই কম্বলটা একটু করে সেন্ট করতেছে বুঝি। তো কয়দিন গরম গেল, গরমের কারণে গা ঘেমে গেছিল হয়তোবা সেগুলারই। তো কয়দিন হয়েছে ধুইছি, পরিষ্কার করছি। তো যাই হোক, এই কাঁথাটা সুন্দর করে ভাঁজ করা হয় নাই দেখে রাখলাম না। তো এই কাঁথাটা এখন সুন্দর করে ভাঁজ করে নিই। তো সুন্দর করে কাঁথাটাও গোছ করা হয়ে গেছে। আর এই পাশে ভাইয়া ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর নুসরাত মামুনি আমাদের ঘর যে কিরকম করে গোছ করছে আজকে আপনাদেরকে সবাইকে দেখাবো। তো আগে যেহেতু বাচ্চাদের জন্য নাস্তা রেডি করা হয় নাই, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো নুসরাত, আমি আর নেহা বাসায় আছি এখন বাচ্চাদের জন্য। তো এই যে আমার নাস্তা বানানো হয়ে গেছে। তো তিন মামের নাস্তা রেডি করছি আজকে সকালে, দেখেন। তো নুসরাত বলছে যে আম্মু দুধ চা বানাও আর পরোটা বানাও, আর এই যে রুটিও বানাইছি। আর এই যে আমার এক কাপ চা নিছি, বড় মগ দিয়ে এক মগ। তো আমার চা খেতে খাই না, আবার যখন খাই তো তখন অনেকগুলো করে খাই। তো আর বাচ্চারা ক্রিম রোলের মতো করে রুটিটা মোড়াই নিছে দেখেন, নিয়ে চার মধ্যে ডুবাই ডুবাই খাচ্ছে। মাশাআল্লাহ, নেহাকে তো অনেক সুন্দর লাগতিছে, কিউট। আ পড়ে যাচ্ছে বাবু, একটু সুন্দর করে দাও তো। হ্যাঁ সুন্দর করে চিপে ধরো। না নুসরাত মামুনি মেহেদি দিছে কত সুন্দর করে, দেখি মা। এই যে রাতের বেলা মেহেদি লাগাইছে, তোমার দেখি। এই যে নেহারও। তো নুসরাত কি সুন্দর করে মেহেদি দিতে পারে। তো দুই তুমিও দুই বোন মিলে রাতের বেলা বসে থাকে মেহেদি দিছে। তো এখন আমরা সকালের নাস্তাটা করে নেই। এক মগ পানি আনছি, আমাদের তিন মামের হয়ে যাবে। তো আমিও একটা রুটি দিয়ে চা খেয়ে নিব, খেয়ে আমার সকালের ওষুধ আছে। আর আপনাদেরকে প্রথমেই বলছিলাম নুসরাত মামুনি কি কি কাজ করছে দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর করে তার ঘরটা গুছাই নিছে, দেখছেন। এই যে দেখেন ফ্যানের বাতাসে হয়তো বা শোকেজের উপরের কাপড়টা নড়ে গেছে। এই যে দেখেন ওয়ার্ড ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছে, তারপরে ঝাঁটাটা সোফার উপরেই রাখছে। দেখেন নুসরাতের ঘরটা কত সুন্দর করে ক্লিন করছে। এখন আমাদের ঘরে আসি দেখাই।
তো দেখেন আমাদের ঘরটাও কত সুন্দর করে ক্লিন করছে। আসলে মেয়ে থাকা মায়ের হাতের কাজ অনেকটা উপকার আগায় দেয়। তো নুসরাত সব কিছু সুন্দর করে গুছাই নিছে। তো এই যে জামা কাপড়গুলো পরা হয়েছিল, কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, ধোয়া যাচ্ছে না, তো সেজন্যই চেয়ারের উপরে রাখছি। আর সুন্দর করে আমার নুসরাত মামুনি ঘরটা গোছাই নিছে। মাশাল্লাহ, আমার মেয়েদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেখেন আলনাটাও আমি যেভাবে গোছাই গোছাইছে, আবারও ঝাড়ু দিছে। দেখেন ঝাড়ু দিয়ে এই যে দরজার ফাঁকে ঝাড়ুটা রেখে দিছে, যে দেখা যাচ্ছে। তো আম্মু ঘরটা কে ক্লিন করছে আন্টিদেরকে বলো, মুখ দিয়ে বলো।
আমি
আমি শরম পাচ্ছে দেখছেন। তো আমার মেয়ে সব সময়, তুমিও আচ্ছা, তো দুই মেয়ে আমাকে কাজে হেল্প করে।
আমি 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 আমি।
আচ্ছা তুমি তুমি দেখছেন নেহা বাবু বলতেছে আমি আমি আমি। তো আচ্ছা এখন আমরা সকালের খাবারটা খেয়ে নেই। তো এখন আসছি গরুর ঘরে। আলুগুলো সিদ্ধ দিছিলাম, ভাত ছিল খুদের ভাত, আর এই যে লবণ, আর এই পাশে আছে গুঁড়া। এগুলা হচ্ছে ধান থেকে চাল বের করা হয়, তো সেই ধানের গুঁড়া। যে গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিই, খেতে চাচ্ছে না এখন, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, তাই গরু আর পানি খেতে চাচ্ছে না। তো এই পাশে আছে ভুসি, তো এক মুঠ ভুসি দিয়ে দিলাম। তো ভুসির অনেক দাম, শুধু আমরা ছাগলকে খাওয়াই, গরুকে অল্প করে দেই। ছাগল দেখেনি তো খ্যার মাখা ছাড়া খায় না। তো আমার এই যে এইভাবে আমরা গরুর জন্য খাবার রেডি করে নিই। তো এখন গরুর গোয়ালের ভিতরে যাব। দেখেন এটা বাঁধে না দিলে ফেলাই দিবে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো সেজন্য এই বালতিটাকে এই পাশে একটা দড়ি আছে, তো সেই দড়িতে বাঁধে দিলাম। দেখেন কি সুন্দর খাচ্ছে। কাছে আসো, বাছুর কিছু করবে না, আসো। একটু লাথি দেয় তো সেজন্য নুসরাত আসতে চায় না। তো বাছুরটা শুয়ে আছে, তো আমাকে দাও ক্যামেরা, না হলে দেখাই। তো এই যে দেখেন বালতিটা বেঁধে দিছি, নুসরাত মামুনি ভয় পাচ্ছে, আসতিছে না। তো দেখেন এক চমকে এক বালতির অর্ধেক পানি খেয়ে নিছে। এই যে দেখেন আবারও নাকটা দেখছেন, এই যে দেখেন মাশাল্লাহ নাকটা ডুবায়ে তুলে নিচ্ছে।
তো গরুকে পানি খাবার দেওয়া শেষ, ঘাসও যেটুক ছিল সব খেতে দিছি। আর এই পাশে দেখো মা কর্নারে তো সব গোয়াল ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বালতিতে ময়লা রেখে দিছি। তো আমি এই বড় ঝাড়ুটা ছাড়া ঝাড় দিতে পারি না, এরকম দাঁড়ে থাকে ঝাড় দিলে কোমরে আঘাত লাগে না। তো এমন কি জিনিস আমার বাবা আনলো, মায়ের হাতের স্মৃতি। তো আমার এই ছোট ভাবিকেও মেয়ের মতো দেখছে, বড় ভাবিকেও মেয়ের মতো দেখছে। তো এই ভাবি আর এই ভাবি দুই যা। তো যেহেতু ভাবি আলাদা হয়েছে, আমি যে অসহায়, আমি তার থেকে অসহায় আমার এই ভাবি, তাই না ভাবি?
হুম।
আর আল্লাহ দিলে আমরা আমার এই ভাবি একটু সচ্ছল আছে, দোয়া করবেন সবাই যেন আমরা ওরকম হতে পারি। তো আমার মা মারা গেছে আপনারা তো জানেনই। তো আমার ভাবি আলাদা হয়েছে, ভাবির বাসায় কিছুই নাই, যেভাবে আনে দিন আনে দিন খাওয়া। তো আমি ভাবিকে বলছিলাম আমার মায়ের হাতের একটা জিনিস আছে, তো ডবল ডবল দুইটা জিনিস রেখে কি লাভ আছে?
হ্যাঁ।
লাভ নাই। তো এই জন্য এই যে দেখেন আমার বাবা আমার মায়ের হাতের কি জিনিস দিয়ে গেল, শিলনোড়া। তো এই শিলনোড়া এটা আমার আমার দাদি তার শাশুড়ির থেকে পাইছে, তো আমার মা আমার দাদির থেকে পাইছে। তো আর এই জিনিসটা কে পাতো ভাবি কোন তো? আমার ভাইয়ের বউ।
হ্যাঁ।
যদি আমার ভাইয়ের বউ ভালো হতো বা বেঁচে থাকতো, ওই কাহিনী তার যাচ্ছি না, যদি ভালো থাকতো সম্পূর্ণ জিনিস আমার ভাইয়ের বউ পাইতো।
হ্যাঁ। হ্যাঁ।
এই জিনিস তো আমার পাওয়ার অধিকার নাই, আছে কি নাই?
না।
শ্বশুর শাশুড়ি যেরকম তো বউয়ের পাওয়ার অধিকার আছে। তো এখন কেউ নাই, সেজন্য আমি আমার মায়ের জিনিসগুলোই একটা একটা করে পাচ্ছি। হ্যাঁ, এই শিলগুলা ভালো, দেখেন আগেকার শিল
ভালো, ওই যে
একদম প্লেন।
কত সুন্দর লাল।
লাল দেখো না,
তো
এগুলাই ভালো।
পাথর, এই পাথর ভালো।
আমার ভাবির কিচ্ছু নাই, সেজন্য এটাও আমার মা চয়েস করে এই শিলনোড়া। দেখো বাবু ক্যামেরাটা ভালো করে, আমার মা আর আমার বাবা চয়েস করে আমাকে যখন বিয়ে দিছে তখন এই দান কিনে দিছে। তো ভাবিকে আমার মা খুব বেশি ভালোবাসে, আসলে খুবই ভালোবাসে। আসা মাত্রই বলবে শান্তা কেমন আছে, এই ভাবি কেমন আছে। যখন বগুড়া মেডিকেলে ভর্তি ছিল অসুস্থ অবস্থায় আমি যেতাম, শান্তার কথাই বেশি শুনছে, ভাবি তাও গেছে দেখতে গেছে, শান্তা তো যেতে পারেনি।
সবার।
তো শান্তার কথা আমার মা জিজ্ঞাসা করছে যে শান্তা কেমন আছে মা, ছেলেরা কেমন আছে। তো খুবই আমার কষ্ট লাগিচ্ছে।
সবার কথা জিজ্ঞাসা করে।
আর এই ভাবি খুবই বেটির মতো দেখছে, আর আসেই দুইজনার থেকে মা একটু পা ডলে দে, মা একটু তেল দিয়ে দে, সব করছে। তো আমার বাবা আর ভাইয়ের ইচ্ছা বা আমার ইচ্ছা, আপনাদের ভাইয়ার ইচ্ছা, যেটুকু জিনিসপত্র আমার মায়ের বাসায় আছে, যেগুলো আমার দরকারিও ডবল ডবল জিনিস তো আমি নিব না, তো বাসায় আছে সম্পূর্ণ জিনিস আমি চেষ্টা করব আমার এই ভাবিটাকে দেওয়ার জন্য। টাকা দিয়ে সাহায্য করতে পারবো না বা কিনেও দিতে পারবো না, আমার কি আমার ওরকম সামর্থ্য নাই, তো আমার মায়ের আসে দেখে ডবল ডবল, সেজন্য আমার ভাবিকে দিতে পারতেছি।
হ্যাঁ,
তো আপনারা দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি আর এরকম অসহায়ের পাশে যেন আমি টাকা দিয়েও হেল্প করতে পারি। আপনারা আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলেই আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো, না হলে পারবো না।
হ্যাঁ,
আমার খুব শখ বা ইচ্ছা বা স্বপ্ন, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। তো যাই হোক, ভাবির পাটা নাই দেখে হ্যাঁ দোয়া করবেন, সেটাই।
দোয়া করি তোমার স্বপ্ন পূরণ হোক।
ভাবি নেন, এটা আমার বিয়ের স্মৃতি, আপনি এটা বাটবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন আর আমার কথা মনে করবেন না।
হ্যাঁ, সবাই না, এটা তো আর নষ্ট হওয়ার জিনিস নয়, ওটা সারা জীবন সারা জীবন থাক।
হ্যাঁ চলেন, এটা দেন, নেন ওটা আপনি নেন। তো ভাবির বাসায় যায় পোষাই দিই, নেন ওটা। তো এই যে দেখেন ভাবির বাসায় আমরা আসছি। তো ভাবি পাটাটা নিছে আর বড় ভাবির হাতে শিলটা দিছি। তো ভাবির বাসাটাও দেখাই চলেন। অনেক অসহায় ভাবিটা, আমি চাই সব সময় ভাবির পাশে দাঁড়ানো, কিন্তু পারি না, আমিও দরিদ্র অসহায়। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলেই আমি দাঁড়াতে পারবো। দেখেন ভাবির বাসার অবস্থা কি, রান্না করার মতো একটু জায়গাও নাই। জায়গা আছে যে একটু টিন তুলে দিয়ে রান্না করবে, সেই ছাউনি দেওয়ার মতো সামর্থ্য নাই। তো এমনই অবস্থা। তো বড় ভাই যে সুগার মিল থেকে, যে আমাদের সরকারি মিল থেকে টিন আনে দিছে, যে দুইটা টাকা দিয়ে বাঁশ কিনে টিনের ছাউনি দিবে, সেটাও পারে না। আমার খুব কষ্ট লাগে যে যদি আমি দিতে পারতাম। এই যে ভাবি শিলনোড়া তুলো, এই স্মৃতি বাটপেন, সুইটি ভাবির কথা মনে করবেন, স্মৃতি থাকে যাবে।
হ্যাঁ, স্মৃতি থাকে যাবে যে দিল।
আমি কি এটা টাকা দিলাম, টাকা দিয়ে নিলাম বলেন?
না না,
না তো টাকা এখন নিবেন নাকি সেটা তো আপনার কোয়া লাগবে।
না, আমি আপনাকে এমনি, আমি যত দূর পারবো এখানে থাকাকালীন যতদিন বাঁচবো বা যতদিন থাকবো আপনার পাশে আমি আছি।
এমনি দিছে। হ্যাঁ,
আর এই আপুদেরকে বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলের সদস্য, তারা আমার পাশে থাকবেন। আমার পাশে আপনারা থাকলে আমি এই ভাবির পাশে থাকতে পারবো, না হলে তো পারবো না।
ওই যে পাখিটা লিছি দেখেন।
পাটি লিসেন, দেখেন এই যে ভাবির বাসার অবস্থা কি, একটু বৃষ্টিতেই পানি উঠছে, খুবই অসহায় দেখেন, কিছুই নাই রাখার মতো। এই যে দেখেন, এই যে দেখেন ভাবির বেডরুম। এই বা এই বাসাটা, এই যে ভাবি, বড় ভাবি আর আমি ভাইকে বলে অনেক জোর করে নিয়ে দিছি যে তারও একটা মাথা গোঁজার ঠাঁইয়ের দরকার।
হ্যাঁ, এখানে কেউই করবে না, করলে তাহলে এদিকেই করবে।
তো এই যে ভাবির ঘরে কিছুই নাই, ভাবির মা একটা শোকেস দিছিল বিয়ের সময়, আমাদের এইদিকে যা দিতে হয় সামর্থ্য অনুযায়ী, যার যেরকম সামর্থ্য তাই সেরকম।
যদি করে তাহলে এদিকে আসে করবে।
আর এই যে দেখেন ভাবি যে একটু ভাত রান্না করে মিসেপের ভিতরে রাখবে, সে রাখার ক্ষমতাটাও নাই, যে কখন বিড়ালে খায় না, এত খাবার দাবার নষ্ট করে। আমরা খুব গরিব মানুষ। তো আপনারা পাশে যদি আমার থাকেন, বারবার বলতেছি আমি এই ভাবির আমি এই ভাবির পাশে দাঁড়াতে চাই। দেখেন কিছু আছে আমাদের ঘরে, যা আছে ভাবির ঘরে কিছুই নাই। ওই বাবা বাসায় থেকে একটা খাট দিছিল, ওই খাট আর এই শোকেসটা। আর এখানে দেখেন রান্না করে রেখে দেয়, বিড়ালে খায়, কোনো সময় বাচ্চাদেরকে নিয়ে খেতে পারে, কোনো সময় পারে না। তো সবাই আমার পাশে দাঁড়াবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ভাবির পাশে সব সময়ের জন্য দাঁড়াতে পারি। আর বড় ভাবি তো আমার সাথে আসেই সব সময়, ভাবির দোয়া মায়ের মতো আমার এই বড় ভাবি সব সময় আমাকে দোয়া করে। আর আপনারাও আমার পাশে থাকবেন, তাহলেই আমি অসহায়দের পাশে দাঁড়াতে পারবো। তো চলেন যাই, আবারও ভাবির বাসা অন্য দিন কিভাবে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
স্যার আসলে কওয়া হবে।
প্রাইভেট পড়াবে এখন ভাবি আর আমি এই যে ভাবির বাসায় থেকে যাচ্ছি। তো ভাবির বাসার অবস্থা খুবই খারাপ, যেরকমভাবে থাকতে হয় থাকে, থাকার মতো দুইটা ঘরই শুধু, সরকার থেকে আমাদেরকে কিছু দেয় না। দেখেন এই দুইটা ঘর, আর আমার বাসায় যেগুলা দেখেন আমরা নিজস্ব টাকা দিয়ে ওগুলা করে নিছি।
ফুলগুলা কেন মরে যাচ্ছে রে।
ফুলগুলা মরে যাচ্ছে, মরে যাক, সবই মরে যাচ্ছে ধীরে ধীরে বৃষ্টির জন্য। তো আসেন ভাবির বাসায় থেকেই যাচ্ছি আমরা, এখানে শুধু থাকি, নিজের টাকা দিয়ে নিজের বাড়ি ঘর ঠিক করে নিয়ে থাকতে হয়।
আম্মু স্যার আসলে তোমার কাকিরে বাড়ি পুরো নিরিবিলি আছে। হ্যাঁ
তো এখন
কয় মিনিট করবা?
ভাত খাও না, অল্প একটু খাও।
দুপুরবেলা আপনাদের ভাইয়া আসছিল বাসায়,
কয় মিনিট খাবা? কয় কয় মিনিট করবা?
দুই মিনিট করো,
খেয়ে দিয়ে চলে গেছে। যেহেতু আপনাদের ভাইয়ার ওভার টাইম চলতেছে, সকাল সাড়ে সাতটা থেকে বেলা সাড়ে চারটে পর্যন্ত আপনাদের ভাইয়ার অফিস খোলা থাকবে।
খাসটা করে খায় খায় থুয়ে দিতে, ভাত খায় না কিছু না, খাসটা করে দেখো। আমি আমি সুন্দর করে সাজাই
এখন মিল চালু হওয়ার আগে ডিসেম্বর মাসের আগে নভেম্বরে এক মাস ওভার টাইম দেয়।
দেখাও। মাছের মাথা কেউ খায় না, আমার খাওয়া লাগবে। মাছের মাথা এত বড় মাথা।
তো যেহেতু গাড়ি ঘোড়াগুলো সারাইতে হবে, সব কিছু সবাইকেই ওভার টাইম দেয় সব কিছু সারানোর জন্য, যেহেতু মিল চালু হলে যেন কোনো সমস্যা না হয়।
এই বিলাই সর,
তবুও আল্লাহ পাকের ইচ্ছা আমাদের জয়পুরহাট সুগার মিলটা ভালোই ভালোই চলে।
নাও মাংস নাই, তাইলে ভর্তা দিয়ে খাওয়া লাগবে।
চলতে চলতে মেশিনারি জিনিস কখনো হঠাৎ করে নষ্ট হয়ে যায়, সেটা তো কেউ বলতে পারবে না।
আপু খাও না, অল্প একটু তোমার ভাত খাওনি, খাও না,
তো আপনাদের ভাইয়া খেয়ে দিয়ে চলে গেছে, আমি এখন দুপুরে খেতে
নড়ায় না, বেশি নড়াবা না ক্যামেরা,
নড়াই না।
বসছি।
একটু ছবি টবি তুলবা হবে।
তো তেলাপিয়ার মাছ রান্না করছিলাম, আর শাক ভাজি করছি, ভর্তা বানাইছি, আরও কি যেন ভাজি। তো ওই ভাজি দিয়েই কালকে করছিলাম, সেই ভাজি দিয়েই আপনাদের ভাইয়া আলু পটল ঝিঙা দিয়ে অনেক মজা লাগে নাকি সেই ভাজিটা করছিলাম।
আসো
তো যেহেতু আমার ভাইয়া বা আমার বাবা
ন্যাংটা ফুংটা নাকি আবার ওই
না না, মাছ খাবা,
অতটা মাছ খেতে চায় না, ভর্তা ভাজি হলেই তাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তো সেজন্যই মাছের মাথাটা আমিই নিলাম।
ভাত দিয়ে খাবা। আচ্ছা
তো এই ফাঁকে দেখেন আমার দুষ্ট বুড়ি নেহা মামুনি, আপনারা অনেকেই
ধরতেই দেখাও, দেখা যাবে, যাও ভয়েস তো পরে
কালা লাগিয়েছে মাছ গাছ
পছন্দ করেন আমার দুই মেয়েকে।
ভালো লাগিচ্ছে আমার শরীর তো ফর্সা।
তো বাবু কোলে আসছে, তো ভাবছি যে বাবুকেও
ও বাবা
কাল্লা সেরি
দুই নালা ভাত খাওয়াই দেই।
না,
ও ম্যামা কাল্লা সেরি।
যেহেতু খেতেই চায় না কিছু, শুধু একটু আমার নেহা মামুনি ভাত খেয়েই থাকে। আমার নেহা মামুনির কোনো ঝামেলা নাই।
ঘাম বাবু ঘাম করে করে খাচ্ছে।
তো মাশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমার দুই মেয়ে যেন সুস্থ থাকে, এরকমই সব সময় যেন হাসি খুশি খেলাধুলা করতে পারে।
বাবু ঘামায় খাবো, দেখো ঘাম।
আম্মু এটা হ্যালো হ্যালো, দুই মিনিট হয়ে গেছে, বন্ধ করবো।
তো আমার ছোট থেকেই আমার নেহা মামুনির কোনো খরচ নাই, বাড়তি কোনো খাবার খায় না, মিষ্টি জাতীয় কোনো খাবার খায় না, শুধু একটু ভাত খেয়েই থাকে।
দুই মিনিট হয়ে গেছে, বন্ধ করবো।
ছবি তোলো বাবু, ছবি তোলো।
তো সেজন্যই নুসরাত খেয়ে উঠছে।
নে হাসো হাসো হাসো,
হাসো, পানি খাবে।
নুসরাত তো মাছ খেতে চায় না, তো প্লেটে ভাতগুলো ছেড়েই রাখছে, মাছও ছেড়েই রাখছে।
আমি বন্ধ করবো।
খাবার দাবার গুলো একটু ভালো করে নিছো।
তো বড় হয়ে যাচ্ছে, কিভাবে যে বুঝাবো মেয়েকে যে ভালো মন্দ খেতে হয়।
হ্যাঁ আমি বন্ধ করবো, দুই মিনিটে বেশি হয়ে যাচ্ছে।
তো এই যে নেহা মামুনি আর আমি মিলে দুপুরের ভাত খেয়ে নিচ্ছি।
খালাম থুবে এখান থেকে কালকে শুরু।
তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই
আচ্ছা বন্ধ করবো না,
এবার খাবার দাবার গুলো একটু
শেষ।
হ্যাঁ দেখাইছি তোরে বাবা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
পারবো তো তরকারি কি
তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে
হয়েছে নে, দূরে থেকে একটা ফুটেজ নিয়ে শেষ করো।
আমি যে করছে দেখানো পারবো না আবার।
প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে
দূরে থেকে একটা ফুটেজ নিয়ে শেষ।
হুম বন্ধ করলাম, করবো।
কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে।
এই তিন মিনিট হয়ে তিন মিনিট হয়ে গেছে,
তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ
দাঁড়াও তিন মিনিট হোক এখন।
আর হওয়ার এখনো
হাফেজ।
না পন।